Good morning everyone. আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম নিউ টাউনের সারস মেলার উদ্দেশ্যে। তো তোমরা সবাই জানো প্রত্যেক বছর শীতেই এই মেলাটা হয় এবং শুধু এই মেলা নয়, অনেক রকমের মেলা হয়। তো এইবার এই প্রথম এই মেলাটাতেই গেলাম, কারণ আমিও মার এখানে ছিলাম, যেহেতু বাড়িও চলে যাচ্ছি, তাই তার আগে এই মেলাটাই ঘুরে নিলাম। মেলাটা হচ্ছে newtown যে মেলা গ্রাউন্ড বিশ্ববাংলা গেটের সামনে, সেইখানে। আর ডেট কিন্তু 20 তারিখ, মানে 20 ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং 2রা জানুয়ারি পর্যন্ত আছে। তো এখানে তোমরা সবটা দেখেই নিচ্ছ। আর দুপুর 12টা থেকে মেলাটা শুরু, রাত্রি 9টা পর্যন্ত। আর আমরা গিয়েছিলাম যে ডেটে, সেই ডেটটা অনেকটাই মানে মোটামুটি ঠিক টাইমেই ছিল। তো ভিডিওটা একটু লেট হয়ে গেল দিতে দিতে। তো এখানে দেখে নাও কি কি থাকে, তোমরা সবাই জানো কি থাকে। আর এরকম একটা ব্যাকগ্রাউন্ডের সামনে আমরা দুজনেই ছবি তুলেছিলাম। আর জিনিসের তো কোনো তুলনাই হবে না। আর এটা উইকেন্ড ছিল না, একটা উইকডেজের মধ্যে ছিল, আমার বারটা ঠিক মনে নেই, তাই জন্য মেলাটা একটু ফাঁকা ফাঁকায় আমরা ঘুরতে পেরেছি, না হলে প্রচণ্ড ভিড় হয়। কারণ যেহেতু আমরা প্রত্যেকবার রবিবার করেই যাই যে কোনো মেলাতেই। আর এখানে হাতের কাজের কোনো তুলনা নেই, আমার ভীষণ ভালো লেগেছিল। আর এবার আমি সেরকম সত্যি বলতে গেলে কিছু কিনিনি, জাস্ট একটা চটের ব্যাগ কিনেছিলাম সাইডে, এটাই। আর ওই টুকটাক খাবার খেয়েছিলাম যেটা ফুড কোর্টে, সেটা তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এখানে এত সুন্দর সুন্দর সব কিছু ছিল, এই অ্যান্টিক জিনিসগুলো তো আমার ভীষণই ভালো লাগে। আর এখনও হাতে সময় আছে দুদিন। আমার ভিডিওটা পোস্ট করার আগে আমি জানি অনেকেই ঘুরে ফেলেছো, আর যারা ঘোরোনি এখনও দুদিন সময় আছে এবং দুদিন চুটিয়ে আনন্দ করে নাও। কালকে অলরেডি 1 জানুয়ারি, তো তোমরা ঘুরে নাও এই মেলাটা, ভীষণ ভালো লাগবে। আমার কয়েকটা জিনিস বেশ ভালোও লেগেছিল। আর এই কার্পেটগুলোর ওপর না আমার একটা আলাদাই লোভ আছে, কিন্তু জানি না ভগবান কবে সেই কার্পেট কেনার সুযোগ দেবে। আর এই সোয়েটারটাও ভীষণ সুন্দর ছিল। আমি কোনো কিছুই বললাম বারবারই যে কিনিনি, আমি শুধু মেলাটা ঘুরেই গেছিলাম। ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এইসব জিনিস মানে আমার ভীষণ অ্যাট্রাকটিভ লাগে। তো এরপরে তো হস্তশিল্প মেলা আছেই, কিন্তু ওইটা কবে হবে কোথায় হবে আমি নিজেও এখনো কনফিউজড, তো ওটার অপেক্ষায় তো আছি। আর এইখানে দেখো এগুলো পুরুলিয়ায় আমার মারা এগুলো এনে দিয়েছিল। আর এইটা অলরেডি আমার প্রথম বছর যখন sarasmela ঘুরতে এসেছিলাম তখন কিন্তু আমি দেখেছিলাম। আর উইকেন্ড ছিল না দেখে কিন্তু যার জন্য কিন্তু মিষ্টি হাবটা একটু দেরিতেই খুলছিল। আর আমরাও সকাল সকাল পৌঁছে গেছিলাম। আর এখানে হচ্ছে ওই ফুল গাছের যে মানে এক্সিবিশন টাইপের থাকে সেরকম। আর এই দেখো ও এখানে উঠেও ছবি তুলছিল। আর এই জায়গাটা হচ্ছে বেস্ট, এখানে অনেক রকমের পাঁপড় পাওয়া যায়, কারণ আমি একজন পাঁপড় প্রেমী। আর এই হলো গয়না বড়ি, আমি এখান থেকে চিংড়ি পাঁপড় অবশ্যই এনেছিলাম। আর আমার বর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মধু টেস্ট করছিল। ও অনেক রকমের মধু খেয়েছে, ইউক্যালিপটাসের ফুলের মধু, লিচি ফুলের মধু, নর্মাল মধু, আরও কী সব খেয়েছে আমি জানি না। ও কোনটা স্বাদ লেগেছে সেটা আমি বলতে পারবো না। এখানে টেস্ট করছিল, আর টেস্ট করার পর আর কিন্তু ও কেনেনি, কারণ আমি এই জিনিসটা খুব একটা ভালোবাসি না, তো আমি বলতেও পারবো না। আমি ওই চিংড়ি পাঁপড়ই কিনেছিলাম, আর সেরকম কিছু নয়। আর এই তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু কাজ হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। আর এরপর আমরা চলে এসেছিলাম ফুড কোর্টে। তো বা যেটাই বারবার বললাম যে যেহেতু ফুড কোর্টটা রবিবার ছিল না, তাই ফুড কোর্টটাও একটু ফাঁকাই ছিল। তাই বলে বলছি না কিন্তু যে লোক ছিল না, কারণ লোক কিন্তু মানে সোমবার, মঙ্গলবার, বুধবার যেইবারই হোক না কেন সেই দিনও বেরিয়েছে। আর বিভিন্ন রকমের স্টল ছিল, মানে বিভিন্ন জায়গার স্টল ছিল। আমি তো একটা জায়গায় খেয়েছি, সেটা হলো পিঠে, কারণ পিঠে আমার ভীষণ প্রিয় একটা জিনিস। আর এটা ফার্স্টে খেলাম দুধ পুলি, আর ও দুধটা খেলো, কারণ দুধটা আমি খাই না। ও যদিও পিঠেটাও খেয়েছে, কারণ আমরা ওইভাবেই পিঠেটা খাই, একটা নিয়ে দুজন করে শেয়ার করে খাই। আর এটা হলো চুষি পিঠে, আমরা যেটাকে চষি পিঠে বলি। তো আমি এটা নদিয়া স্টল থেকে খেয়েছিলাম এবং হস্তশিল্প মেলায় এরা বসে, আমরা ওখানেও খাই। আর এটা হলো ক্ষীরের পাটিসাপটা। তো প্রথম দুটো পিঠে 20 টাকা ছিল, 25 টাকা ছিল চুষি ইয়ে পিঠেটা, সিদ্ধ করলো এটা দুধ পুলি। আর চষি পিঠেটা ছিল 30 টাকা, আর এটার দাম নিয়েছিল 40 টাকা ক্ষীরেরটা। নারকেলের পাটিসাপটা হচ্ছে 30 টাকা। আর তারপর আমরা এই এক প্লেট পোলাও আর চিকেন কষার কম্বো নিয়েছিলাম। চিকেন কষার ঝোলটা এতটাই টেস্ট ছিল যে আমরা দ্বিতীয়বার গিয়ে চেয়ে এসেছিলাম। আর এই ভাপা পিঠার জন্য আমরা মোটামুটি 1 ঘন্টা অপেক্ষা করেছি, তারপর আমরা আমাদের ভাপা পিঠাটা খেয়েছি। কিন্তু ঠিক ভালো মতো ভাপা পিঠেটা হয়নি, তোমরা দেখতেই পাবে যখন ও আমাকে দেবে। আসলে ভাপা পিঠে করাটা খুব একটা চাপের নয়, কিন্তু ঠিকঠাক না করতে পারলে কিন্তু এটা অনেকটাই চাপের। তো এটা সেদ্ধ হয়নি ভালো করে, দেখতেই পাচ্ছিলে। বাড়ির মতো টেস্ট তো আর এখানে পাবো না। আর এই বাড়িতে অর্থাৎ গাড়িতে বসে বসে যাবো দেখে কিন্তু আমরা দুটো পাটিসাপটা নিয়ে নিয়েছিলাম। আর ওইখানে হচ্ছে রান্না হচ্ছিল, আর এই জায়গা থেকে একটা পাপড়ি চাটও খেলাম। আর তারপরে আমার বরের সেই তালপাতার সেপাই লাগবে, ও সেই সেপাই কিনলো কিছুটা। আর তারপরে আমরা গাড়ি করে বাড়ি ফিরলাম, তার কারণ হচ্ছে গাড়িটা বাবা পাঠিয়ে দিয়েছিল। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।